রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সেই একই কাজ, একই কথা, একই কর্ম কইরা যাইতে হবে, সেগুলি মোবাইলে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকাল থেকে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এখন ছেলেকে স্নান করাবো। আর ছেলে আমার বাড়িতে নাই, ও গেছে ওর মামির সাথে, মানে পাশের বাড়িতে। তো ওকে এখন আনতে যাইতেছি। আর আমাদের এখানে কয়েকটা বাড়ি আছে, বেশি বাড়ি নাই, আর দূরে দূরে আছে অনেক বাড়ি। তো এই যে এই মাসিটা বাড়িতে একদমই থাকে না, কিন্তু উনি যখনই বাড়িতে থাকে আমার ছেলেটা চলে যায় ওদের বাড়িতে খেলা করতে। আর ও আসলে পারে না, একদমই বাড়িতে যাইতে চায় না। আর এখানে হেভি সুন্দর রোদ্রু আছে, আর বাচ্চা কাচ্চা বলো বড়রা বলো, শীতের দিনে কিন্তু রোদ্দুরে একবার বসলে আর উঠতেই চায় না সেই জায়গা থেকে। তো সেই মতো এখন আমার ছেলেরে ডাকতাছি আসার জন্য, কিন্তু ও আসার জন্য একদমই প্রস্তুত নাই। তাও ওরে এটা ওইটা সেটা বলে ওরে ডাকতাছি, তারপরে ও গিয়ে ওই দেখো লুকায় পড়ছে। আর ও এখন তেজপাতাগুলি নিয়ে লাড়াচাড়া করতেছে আর ওগুলো নিয়ে খেলতেছে। বাচ্চা মানুষ বোঝে না, আর ওরাও কিছু বলতেছে না, কিন্তু আমার তো মনে হলো যে ওদের জিনিসগুলি নষ্ট করতেছে। তো সেই কারণে ওকে নিয়ে চলে আসলাম। আর এখানে আমার শাশুড়ি মা আজকে রোদ্দুর দেখা উনিও অনেক জামা কাপড় ধুইয়া মেলে মেলতাছে। আর আমি কিন্তু সকালে এখানে অনেকগুলি মেলে দিছি। এখানে যা দেখতেছো সবই আমার আমাদেরই জামা কাপড়, আর পাশের বাড়িতে আছে সেইখানেও মেলছি। তো এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। আর সকাল সকাল আমাদের বাড়িটা কেমন যেন একটা মাছের আড়তের মতো লাগতেছে না? প্রত্যেক দিন আমাদের বাড়িটা সকাল হলে মাছের আড়ত হয়ে যায়। এখানে আমি রান্না করি, আর এখানে আমার শাশুড়ি মা মাছ কাটে। আর আমার বর মশাই এখন মাছ ধরার ইচ্ছা হয়েছে ওনার, তো উনি সেই মাছগুলি ধরে আইনা বাচ্চা টাচ্চা রাখা দেওয়া যায়, পরে আমি ওগুলো কাটে নিব। আর রান্না করার জন্য আমার শাশুড়ি মা এখানে মাছ কাটতেছে। আর এখানে কিছু ছোট মাছ আছে যেগুলি কালকে ধরে আনছিল, সেগুলো ধুইয়া টুইয়া বাচ্চা টাচ্চা এই যে রেখে দিচ্ছে। এখন এগুলো এনে ধুইয়া আবার রান্না করবো এগুলিতে। আর এইখানে তিন মাথা এক জায়গায়, আর তিন মাথা এক জায়গায় মানে কিন্তু দুষ্টু মিষ্টু বুদ্ধি চলে। এখানে সেই দুষ্টাই দুষ্টুমি বুদ্ধি চলতেছে। তো এখানে যাব এখনই। আর এখানে খালি উনানটা যাইতেছে, তো তেলের মধ্যে মাছটা দিয়ে যাব ওদের কাছে কি করতেছে দেখতে। গিয়ে দেখি কালকে যে কেকটা আনছিল আমার কর্তা মশাই একটা বাড়ির থেকে, মানে বার্থডের বাড়ি থেকে, তো সেই কেকটাই তিনজন ভাগ করে খাইছে। তো সেখান থেকে আমাকেও একটু দিল, আর ছেলে মেয়ে সবাই মিলে তিনজন মিলেই মানে ভাগাভাগি করে আসতেছে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে না এরকমই হয়, জিনিসটা ছোট হইলেও সবাই ভাগ করে খায়, বা যদি ধরো বড় কেউ থাকে সে না খায় ছোটদেরকে খাওয়ায়। এমনটা না যে নিজেই আগে খায়া পরে বাকিটা দেখা যাবে, বা অল্প আমি খাবো না এন না ত্যান না, সেরমটা না। সমস্ত কিছু ভাগাভাগি করে খাইলে না একটা বেশ ভালোবাসার একটা জিনিস থাকে, টান থাকে, সেটা কিন্তু বেশিরভাগই মধ্যবিত্ত ফ্যামিলিতে দেখা যায়। আর যারা পয়সাওয়ালা ফ্যামিলি তাদের কাছে তো সময়ই থাকে না ফ্যামিলির জন্য, তাদের কাছে শুধু থাকে টাকা পয়সা এগুলি। আর আমাদের কাছে সময় থাকলে হবে কি, আমাদের কাছে টাকা পয়সা নাই, কিন্তু ছোট ছোট মুহূর্তকে আমরা খুবই আনন্দের সহকারে মানে মুহূর্তটাকে কাটাই। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করলাম আর এখন আমি অন্য কাজ করব। আমার মেয়েকে একটু উনানের ধারে বসায় দিলাম, ও বসে বসে এখন জাল দিবে। ও মানে একটা বড় মানুষের মতোই বলতে পারো, ওর ভাইকেও রাখতে পারে, আমার হাতে হাত কাজগুলিও করতে পারে, মানে ছোটোখাটো কাজ যেটা করা যায় আর কি। আর এরকম করে আমি প্রত্যেক দিন কাজ করি। এই যে ছেলেটাকে এখন ওদের সাথে খেলতে দিলাম, ওরা খেলবেও, ওকে দেখবেও, ওকে নিয়েও খেলবে। আর এখানে আমি ঘরের টুকিটাকি কাজগুলি সাইরা নিব। বাড়ির আশেপাশে বা বাড়িতে একটা বাচ্চা থাকলে না ভালোই হয়, মানে দুইটা বাচ্চা তো প্রথম বাচ্চার কাছে দিলে সে নিয়ে খেলতে পারে, আশেপাশের বাচ্চা কাচ্চা থাকলেও কিন্তু তারাও কিন্তু নিয়ে খেলতে পারে। আর এখানে কিন্তু বাড়িতে বাড়ির বউরা কিন্তু অনেক কাজ করতে পারে, কিন্তু যাদের বাড়ির আশেপাশে ধরো পাশের বাড়ি যায় না বা কথা বলে না, তাদের কিন্তু বাচ্চা কাচ্চা পালতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আমার মেয়ের বেলাও কিন্তু আমার কষ্ট হয় না, আমার ননদের বাড়িতে রাখে আসতাম আমার মেয়েটাকে, আর বাড়ির সমস্ত কাজ কইরা টইরা গিয়ে আবার ওকে নিয়ে আসতাম। তো আমার ছেলের বেলাও সেমন একটা অসুবিধা হয় না, আমার ছেলেকে আমার বান্ধবীর বাড়িতে দিয়ে আসতাম। আর এখন তো বড় হয়ে গেছে, বোঝে তো ওখানে থাকে নাও। আর এখন বাড়িতেই ও দিদির সাথে খেলা করে, ও দিদি স্কুলে গেলে ওই আমি তাড়াতাড়ি একটু কাজগুলি করে নিই, আমার সাথে সাথে ও খেলা করে। তো এখানে আমি জামা কাপড়গুলি কাচতেছিলাম, আর আমার ছেলে দেখো কি করে কুকুরের বাচ্চা নিয়ে। কুকুরের বাচ্চা কিন্তু সবারই বেশ ভালো লাগে, কিন্তু বাচ্চাদের খেলতে দিলেও ভালো লাগে, কিন্তু ওদের একটু নিয়ে আর কি ভয় থাকে, ওরা তো আর বলতে পারে না আঁচড় দিবে বা কিছু, আর যদিও বা আঁচড় দেয় ওরা বলতেও পারে না। যাই হোক, ওইখানে ছেলের হাত থেকে কুকুরটাকে সরাই দিয়ে এখন চলে আসলাম জামা কাপড় মেলতে। এগুলি হচ্ছে কালকের জামা কাপড় যেগুলি শুকায় নাই, রোদ্দুর থাকলেও না কিছু কিছু জামা কাপড় শুকায় না, বা বলতে পারো সকালে আবার দিছিলাম যেগুলি সার্ফ ছাড়া ধোয়া হয়েছে সেগুলি এমনি জল দিয়ে ধুয়ে মেলে দিছিলাম। এখানে আবার কিছু জামা কাপড় ধুইলাম। রোদ্দুর থাকলে কিন্তু জামা কাপড় ধুইতে বেশ ভালোই লাগে, আর রোদ্দুর থাকলেই হয় না, রোদ্দুরে মেলার মতো জায়গাও থাকতে লাগে। তো মাঠে ঘাটের পাশে আমাদের বাড়ি আছে, তো মাঠের মধ্যে ওই বাঁশ টাস টাঙ্গাইয়া দড়ি টাঙ্গাইয়া ঠিক একটা ম্যানেজ করা যায়। তো এই কিছু কিছু সময় না একটু মানে চিন্তা ভাবনা চলে আসে যে শহরের মানুষরা কিভাবে থাকে, কিভাবে কি করে। আমরা তো গ্রামের দিকে ধরো চান করে উঠে রোদ্দুরে গিয়ে একটু দাঁড়ালাম ঠিক হয়ে যায়, কিন্তু শহরের মানুষেরা কিন্তু সেই রোদ্দুরটা পায় না, তাদের শীত বর্ষা অ্যাশ তারপরে গরম সবই একই রকমভাবে চলে যায়। তো সবার দিন কিন্তু একরকম যায় না, তাই না বলো? তো দুপুরে এখন সব কাজ দাজ সারলাম, ছেলেকে নিয়ে এখন চলে আসলাম আমার বান্ধবীর কাছে, যাকে না দেখলে আমার একটুও ভালো লাগে না। তো এখন ওর কাছে গেছি, বসেছিলাম একটু, তো এখন চুল টুল বাইনা যাবো বাড়িতে। আর এইদিকে কর্তামশাই যাবে বাজারে, তো ওনাকে আমি একটা লিস্টই বানায় দিলাম, যে লিস্টটা আমি কখনোই দেই না, কিন্তু কিছু কিছু সময় দিতে লাগে, কারণ আমার কর্তামশাইয়ের কাছে ফোন থাকলে উনি ফোন করবে না। বাড়িতে আসার সময় আমি ফোন করি, তখন বলে যে আমি তো বাড়িতে চলে আসছি, এখন আর বাজার কিভাবে আনবো। তো সেই কারণে ওনাকে লিস্ট লিখে দিলাম, উনি পকেটে হাত দিলে বুঝতে পারবে যে লিস্ট একটা আছে, জিনিস নিতে হবে। তো আমি ওনা মাঝে মধ্যে ফোন করে বলতেও ভুলে যাই, তো সেই কারণে লিস্টটা দিলে ভালো হয়। আর এমনি তো আমাদের কেনাকাটা জিনিস কিন্তু খুব কমই আসে বাড়িতে, সবজি তো একদমই আসে না। তো যেইটুকুনি আসে ওই জিরা টিরা আর তেল টেল এইটুকুনি অবধি, বাকি কিছু তেমন আনা হয় না, আর বাচ্চাদের খাবার টাবার। তো এখানে সন্ধ্যার পর আমার কর্তামশাই বললো ভাত খাবে, খিদা লাগছে, তো ভাতটা এখন গরম করবো। আর আজকের চাঁদটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে, তাই না বলো? কিন্তু চাঁদটা দূরের থেকেই সুন্দর লাগে গো, ধারে গেলে বোঝা যায় যে এটার কত কি মানে ক্ষতি আছে। তো সব জিনিসেরই কিন্তু এরকমই, যেটা সুন্দর দেখবা সেটা যে ভিতর থেকেও সুন্দর হয় সেমনটা না, তার ভিতরে যে কি আছে সেটা সে একমাত্র জানে। তুমি দূরের থেকে তো তাকে সুন্দরই দেখবা। এখানে আমার ছেলে দুষ্টামি ওর শেষ হয় না, একটার পর একটা দুষ্টামি লাগে আছে। আমি ঘরের কাজ করব না ওর কাজগুলি এসে দেখবো বারবার। কাজ কমাবো কি, আমার ছেলে আরও কাজ উল্টে বাড়ায় দেয়। তো যাই হোক, এখন বাড়িতে আর কেউ নেই, বাবা মা দুজনেই গেছে একটু ঘুরতে। ঘুরতে বলতে মা যায় মেয়ের বাড়ি, আর আমার শ্বশুরমশাই যায় একটু এদিক ওদিক, আর কর্তামশাই চলে গেছে বাজারে। তা আর আমি এখন আমার ছেলেকে নিয়ে তারক মেহতা দেখতে দেখতে খেলা করব, যেটা আমি প্রত্যেক দিনই করি। আমার খুবই ভালো লাগে আয়ুষের সাথে খেলতে, মেয়ের সাথে একটু সময় কাটাইতে, কারণ ওদেরও একটু সময় দেওয়া দরকার। সব সময় মোবাইল টিভি দিলে তো আর হয় না, বাচ্চাদের সাথে একটু খেলতে লাগে। তো এখানে আমার ছেলেকে অনেক কিছু শিখাই, বা ও নিজের থেকেও বলতে পারো শিখাতে শিখাতে নিজের থেকেও অনেক কিছু শিক্ষা যায়, যেটা ও নিজের থেকেই করে, খুবই ভালো লাগে তখন। সন্ধ্যার দিকে এই সময়টুকুই হয় যেটা আমি আমাদের বাচ্চার সাথে মানে সময়টা কাটাই। সারাদিনে ওদের সাথে থাকলেও সেই কাজের মধ্যে দিয়ে ওদের সাথে সময় কাটাইতে হয়, আর এই সময়টা হচ্ছে একদম মানে নিশ্চিন্তভাবে ওদের সাথে বইসা খেলতে পারি। তো এখন একটু মুড়ি টুড়ি দিলাম বাচ্চাদেরকে, আর ওদেরকে দিলাম চাউমিন। ওরা চাউমিন খাইতেছে আর আমি খাচ্ছি মুড়ি। খাওয়া দাওয়া সাইরা রাতের খাবার দাবারও খাওয়া মানে বানানো খাওয়া সবই হয়ে গেল। আর আজকে ওর জন্য একটাও রুটি ছিল না, তো সেই কারণে এখন না ওকে মুড়ি দিব। প্রত্যেক দিন এই টাইমে ওকে খাবার দিই তো, তো দেখো আজকেও চলে আসছে। আজকে রুটিটা একটু টান পড়ে গেছে আর ভাতও ছিল না, তো এখন ওকে দিব মুড়ি। তো এখন জায়গা খুঁজতেছি যে কোথায় দেওয়া যায়, কারণ বাড়িতে দিলে আমাদের বাড়ির মানুষ তো এমনিও পছন্দ করে না কুকুর বাকার। তো এখন রাস্তাতেই দিব। আর এখানে পরিষ্কার আছে, আর কিছুই পাইলাম না রাত্রেবেলা খোঁজার মতো কাগজ টাগজ। তো এখন এখানে দিয়ে দিব ওকে খাইতে, ও খায়া দেয়া নিশ্চিন্তভাবে ঘুমায় যাবে। আমরা তো ভাই খিদা লাগলে গিয়ে রান্না করে হাঁড়ি কড়াই যেটা পাই সেটাতেই কিছু না কিছু খাবার থেকে নিয়ে খাই। ওরা কোথায় পাবে, ওরা মানে যার কাছে গেলে একটু পাওয়া যায়, সবার কাছে যায় আশায়, কিন্তু সবাই তো আর দেয় না। তো ওর এখন ছোট ছোট বাচ্চা আছে, তো ওকে দেখলে না একটা মায়ের যে কি অবস্থা হয় ছোট বাচ্চা থাকলে, দুধ খাইলে তারা, তো নিজেরটা ভাবলেই না খুব খারাপ লাগে। তো সেই কারণে আমি যখনই সময় পাই ওকে দেই, আর মনে যেদিন না থাকে পরের দিন মনে পড়ে ইস দিলাম না তো আজকে খাবার, কালকে খাবারটা, তো পরের দিন তাড়াতাড়ি করে দিয়ে আসি। আর এখানে আমার কর্তামশাই যে লিস্টিটা দিলাম সেই লিস্টি অনুযায়ী কিছু বাজার আনছে, তো এখন এগুলোকে ব্যাগে থেকে নামায় জায়গা মতো রাখা দিব। তো যাই হোক, আমার এই একদম বেকার ভিডিওটা কারোর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে তো প্লিজ স্কিপ করে যাইও। আর যদি কোনো জায়গায় মানে কোনো একটা জায়গায় ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা মিষ্টি কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝে যাবো যে কোন জায়গাটায় ভালো লাগছে তোমাদের। Good night.